দিলাম, তোমাদের দোকানগুলো পাহারা দিলাম, তোমাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করলাম। আর প্রকাশ্য দিবালোকে চট্টগ্রামের আদালতে তোমরা হিন্দুরা, ইসকনের সদস্যরা, তোমরা দা দিয়া কুপাইয়া আমার সাইফুল ইসলাম আলিফকে তোমরা হত্যা করেছ, ঠিক কিনা বলো? যেই দেশে ফজরের আজান পড়লে আবার ঘুম ভাঙ্গে, সেই মুসলমানের দেশে রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের ফরজ বিধান পর্দার বিরুদ্ধে কথা বলা সহজ, পারলে কলাবাগানের জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে যাওয়া যাবে না। সুতরাং এই দেশ মুসলমানের দেশ, মুসলমান ছিল, মুসলমান আছে, মুসলমান মাথা উঁচু করে থাকবে, ঠিক কিনা বলে? ইচ্ছে করলেই এটা কচুরি পানা না যে আপনি গরু লাগাইয়া খাওয়াই ফেলবেন। ভারতের মিডিয়াগুলো, social media, print media, electronics media, আমরা দেখেছি আজগবি তথ্যের মাধ্যমে সত্যকে গোপন করে মিথ্যার আশ্রয় নিয়ে ওই ভারতীয় হিন্দু সেই সরকার আছে, উগ্র হিন্দু সরকার, ওরা বাংলাদেশের ভিতরে বুঝাতে চায় বাংলাদেশের ভিতরে দাঙ্গা, বাংলাদেশের ভিতরে হিন্দুরা শান্তিতে নাই, বাংলাদেশের ভিতরে হিন্দুরা বড় নির্যাতনের মুখে আছে। আমি বলেছি 5ই আগস্টের পরে আমি মোশতাক ফয়েজী 6 তারিখে ডিসি সাহেবের সাথে মিটিং করেছি, কুমিল্লা এসপি সাহেবের সাথে কথা বলেছি, সদরের টিউনুর সাথে, ব্রাহ্মণপাড়ার টিউনুর সাথে কথা বলে আমরা এনশিওর করেছি যে কুমিল্লা শহরে আমরা বেঁচে থাকতে কোনো মন্দিরের দিকে কাউকে চোখ তুলেও তাকাতে দেব না, আমরা দেইও নাই, ঠিক কিনা বলেন? আমার মাদ্রাসার ছাত্রগুলো রাত জেগে জেগে মন্দিরগুলো পাহারা দিয়েছে, ফজরের নামাজ পড়ে নির্ঘুম রাত কাটিয়ে ওরা ঘরে ফিরে এসেছে। আমরা আর বদলা পেয়েছি। আমরা তোমাদের মন্দিরগুলো পাহারা দিলাম, তোমাদের দোকানগুলো পাহারা দিলাম, তোমাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করলাম। আর প্রকাশ্য দিবালোকে চট্টগ্রামের আদালতে তোমরা হিন্দুরা, ইসকনের সদস্যরা, তোমরা দা দিয়া কুপাইয়া আমার সাইফুল ইসলাম আলিফকে তোমরা হত্যা করেছ, ঠিক কিনা বলো? বিনিময় আমরা এটাই পেয়েছি। আর ওরা ওখান থেকে দাদাগিরি করতে আসে, বারবার চোখ রাঙ্গায়, আমাদেরকে বারবার বুঝাইতে চায় ওরা বড় আমরা ছোট। আমি বলেছি 47 সালে আমরা ছোট ছিলাম, এখন আমরা যুবক হয়েছি, আমরা আঘাত আসলে পাল্টা আঘাত করতে জানি, ঠিক কিনা বলো? ইচ্ছে করলেই দমিয়ে দেওয়া এত সোজা না। বাংলাদেশের প্রতিটি মানুষ, আমাদের ভিতরে বিভিন্ন চিন্তা চেতনায় আমাদের ভিতরে সমস্যা থাকতে পারে, দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু দেশের এক ইঞ্চি জমিনের ব্যাপারে আমাদের মাঝে কোনো দ্বন্দ্ব নাই, ঠিক কিনা বলো? বাংলার মুসলমান প্রয়োজনে জীবন দেবে, 56,000 বর্গ মাইলের এক ইঞ্চি জায়গাও ছেড়ে দেবে না।
পৃথিবীর ইতিহাস আপনি পর্যালোচনা করে দেখেন, সভ্য পৃথিবী শুরু হওয়ার পরে সকল জায়গায় সকল দেশেই সরকারের বদল হয়, কিন্তু পৃথিবীর ইতিহাস খুঁজে পাওয়া যায় না যে একটা সরকারের পতনের পরে 330 জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা, সচিব, ঊর্ধ্বতন কর্মকর্তা, ব্যবসায়ী নেতা, উপদেষ্টা আর যত ধরনের কর্মকর্তা, র্যাব, গোয়েন্দা, উপরের সবগুলো লোক একসাথে পালিয়ে গেছে। পৃথিবীর ইতিহাস নাই, ঠিক কিনা বলো? একটাই কারণ, আমরা বারবার বলেছিলাম এভাবে হয় না, এভাবে করে না, এভাবে করতে গেলে ভবিষ্যৎ ভালো হয় না। কথা শুনে না বলে সবাই চেয়েছিল পদত্যাগ, দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। যত আলেম, যত রাজনৈতিক নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সবাই চেয়েছে পদত্যাগ। আল্লাহ বলছেন না, পদত্যাগে হবে না, দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা বলো? এই খেলা কার? কথা কয় না কার? যতদিন বাংলাদেশের 18 কোটি মানুষ সাদাকে সাদা বলতে না পারবে, কালোকে কালো বলতে না পারবে, তেলকে তেল বলতে না পারবে, পানিকে পানি বলতে না পারবে, রাতকে রাত না বলতে পারবে, দিনকে দিন বলতে না পারবে, যতদিন পর্যন্ত অন্যায় আশ্রয় প্রশ্রয় দিয়ে তিল তিল করে লালন করবে, এই বাংলাদেশ বারবার রক্ত দেবে, বারবার জীবন দেবে। বাংলার সূর্যাকাশে, বাংলার ভাগ্যাকাশে কখনো রক্তিম সূর্য দেখা দেবে না যতদিন অন্যায়ের প্রতিবাদ করা না যাবে, ঠিক কিনা বলো? এই যে এই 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 সমস্যা কি? এই যে এটা কি কইয়া ডাক দেওয়া যাবে, এটা তো কও যাইব না। আসি বড় বিপদে, ওনারে ঘুরে জায়গায় যাইতে বলেন। এই যে কালা কালা চশমা, ওইদিকে আসেন। একটা লোক উঠবেন না, দোকানটা খুইলেও সারছি না, কয় বাকি দেন। মাত্র ওয়াজ শুরু, মনে করেন না এত তাড়াতাড়ি সাইডে দিতেছে, মিনিমাম 3-4 ঘন্টা লাগার সম্ভাবনা আছে। এমন আছে ফজরের আজানও দিতে পারে। সভাপতির বোধহয় হুঁশ নাই, যদি ফজরের আজান পর্যন্ত হ্যাঁ নেই তাহলে লাগে অফিসে যাবো কোন সময়? ইনশাআল্লাহ সবাই পড়ে আমিন, জোরে পড়ে আমিন। হেনির লোক তো, হেনির লোক, এই জন্য রাজি আছে আর কি। হ্যাঁ, দাউদকান্দি মাহফিল করে মজা আছে। আপনারা তো এত লোকের ভিতরে আওয়াজ পাইতেছি না। দাউদকান্দির লোকজন যদি কই একটু আওয়াজ করেন, কিছু না কইলেও আওয়াজ করেন, হ্যাঁ ওয়াজ করে আমার মজা আছে। তো এই দাউদকান্দি যখন এক মাহফিলে কইছি, অনেক মহিলা আছে খুব অসভ্য খারাপ, এক বুড়া বেড়া লাভ দিয়া তারা হুজুর আমরা গড়ে আছি। দত্তি আপনি এটা কোথায় গেছেন কেন? আপনি ঘরও খারাপ আছে কেউ জানে নাকি? হুজুর আর ভিতরে রাহাম কতক্ষণ বাসাম কয় বছর, তাই আমার আংড়া বানাই লিছে। তাই এরকম অসভ্য আছে নাকি নাই? নাউজুবিল্লাহ বলবেন না, জোরে বলবেন না। আহারে মানুষ, আহারে মানুষ, আর এক গাইলাম না, রাজধানী তো কোন দিক দিয়ে কোন বিপদ হয়। সবাই বলেন মারহাবা। যে কথাটুকুন বলছিলাম, আল্লাহ বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তাইলে আমরা সবাই একমত হয়ে যাই, আমাদের রবকে, দিন কি, নবী মুহাম্মদুর সাল্লাল্লাহু। এই জন্য আমরা মাগরিবের পরে ফজরের পরে ওজিফা আদায় করি, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা সাল্লাল্লাহু। সবাই পড়েন আমিন। তাহলে দিন কি অপূর্ণ না পরিপূর্ণ? সবাই বলতে হবে, জবাব দিবেন পার্টিসিপেটমূলক। এখানে গিভ অ্যান্ড টেক, দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, লেনদেন, আদান প্রদান। শুধু এক চিঠি আমি ওয়াজ করবো, আপনি চুপ করে থাকবেন, হবে না। আমি ওয়াজ দেব, আপনি সুবহানাল্লাহ দেবেন। আমি বলবো ঠিক কিনা, আপনি বলবেন ঠিক। তাইলে তো এ পার্টিসিপেট হয়ে গেল, অংশগ্রহণমূলক হয়ে গেল, গিভ অ্যান্ড টেক হয়ে গেল। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, নিয়ামত বাড়াই দেব, তবে শুকরিয়া আদায় করো। আমিও বলি ওয়াজ দেব, তবে সুবহানাল্লাহ বড় বড় করে বলো, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই পড়ে আমিন। আওয়াজ কি আসতে হবে না জোরে হবে? বলিষ্ঠতার সাথে আওয়াজ হবে। আস্তে আওয়াজের দিন তো শেষ, আস্তে আওয়াজের দিন কি এখন আর আছে? এখন যার যত জোর আছে জোর দিতেই থাকবেন, আল্লাহ যা করে করবেন ইনশাআল্লাহ। আবার এই জোর ঘরে গিয়ে দেওয়ার দরকার নাই, যেখানে দরকার সেখানে আমিন কর। তাইলে প্রমাণ হয়ে গেল ইসলাম কি অপূর্ণ না পরিপূর্ণ? পরিপূর্ণ মানে তো ঢাকার মানুষ বুঝার কথা, আরো সহজ করে বুঝাই। এই যে বোতলটা আমি পানিটা নাড়তেছি, নড়ে, তাইলে বোঝা গেল এখানে এখনো একটু কম আছে। তাইলে একেবারে পরিপূর্ণ তাকমিল মানে কি? আমি মুখটা খোলার সাথে সাথে দেখবো সমান সমান। এই সমান সমান পানি থেকে আমি যদি এক ঢুক পানি খেয়ে ফেলি, তাইলে কি সমান থাকবে না কমে যাবে? সমান সমান পানির মাঝে আমি যদি এক কুশ পানি দেই, তাইলে কি সমান থাকবে না পড়ে যাবে? তাইলে হয় কমে যাবে, নাইলে পড়ে যাবে। সমান সমান মানে হচ্ছে আলিয়াউমা আকমালতু লাকুম, অর্থাৎ একেবারে সমান সমান, কমও নাই বেশিও নাই। এটার নাম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? তাইলে আমরা যদি মনে করি ইসলাম মানে পরিপূর্ণ, এখন আজকে একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, আমরা তখন দেখতে পাই কি আবার এই ইসলাম নিয়ে তামাশা শুরু হয়েছে। কেউ এটারে কমাইছে, কেউ এটারে বাড়াইছে, ঠিক কিনা বলেন?
কেউ কমাইছে কেউ বাড়াইছে, মনে রাখবা, এটা কমানোও যাবে না বাড়ানোও যাবে না। 1500 বছর আগে আমার নবীজি ইসলাম এনেছেন। মন চাইলে, মানতে চাইলে তুমি সেই ইসলাম মানতে হবে, কমানোও যাবে না বাড়ানোও যাবে না। মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা বলো? আমরা যার যার মন মতো ইসলাম বানাইতে চাই, হবে না তো, কারণ ইসলাম তো পরিপূর্ণ। এখন ইসলামের সাথে কোনো কিছু মিশানোও যাবে না। আমি যার ঘরে বসে খাইলাম, কি নাম? রাকিব, আমার আদরের, আমার কলিজার টুকরা রাকিব। ওর ঘরে যখন আমি ঢুকলাম, মনে করেন আমি গিয়ে বললাম, রাকিব আমাকে তাড়াতাড়ি এক গ্লাস পানি দেন দেখি। তো রাকিব ভিতর বাড়িতে গেছে পানি আনার জন্য অন্দরমহলে। তার বেডরুমে যখন তার স্ত্রীর কাছে গেছে, তার স্ত্রী বলতেছে পানি নেন কার জন্য? বলছে যে নাগাইশ কুমিল্লার পীর সাহেব হুজুর যে আসছে, মোশতাক ফয়েজী হুজুর, উনি পানি চাইছে, পানি নিতেছে। তো রাকিবের ওয়াইফ দিছে ধমক, হ্যাঁ পানি চাইছে বলে পানি দিবেন? হুজুর কি সারা জীবন আমাদের বাসায় এসে বসে থাকে নাকি? হুজুর পানি চাইছে বলে কি হয়েছে, ঘরের ভিতরে ট্যাং আছে, একটু ট্যাং দেন। তো এখন দিছে ট্যাং, দিছে চিনি, দিছে লাড়া, এটারে ঢাকায় কি কয়? কথা কয় না দেখি। তা আমি কি ওনার কাছে শরবত চাইছিলাম না পানি চাইছিলাম? আমি চাইছি রাকিবের কাছে পানি, রাকিব আইনা দিছে আমার শরবত। ইসলাম ছিল এরকম স্বচ্ছ এক বোতল পানির মতো। আমার বাংলাদেশে কিছু মতলববাজ এটার সাথে ট্যাং মিশাইছে, সিবিটা মিশাইছে, রুহআফজা মিশাইছে, তুকমার দানা দিছে, ইসুপগুলের ভুসি দিছে, চিনি দিছে, আর লাড়া দেওয়ানের লেগে তো বাংলাদেশের মানুষ বেড়ায় কেন? হ্যাঁ, সবাই মিল্লা দিছে লাড়া। এখন ইসলাম আর ইসলাম না, ইসলাম হয়ে গেছে শরবত, ঠিক কিনা কম? এই জন্য প্রকৃত ইসলাম এখন সাধারণ মানুষ আর খুঁজে পায় না। আসুন আমরা সেই ইসলামের কাছে যাই যে ইসলাম নবীজি নিয়ে এসেছেন। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই দিন বোঝার জন্য, দিন মানার জন্য, দিনের পথে চলার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে মহামূল্যবান তিনটা জিনিস দিয়েছেন। কয়টা? কথা কয় না, কয়টা? ওনারে জিগান না, কয়টা? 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 মহামূল্যবান তিনটা জিনিস আল্লাহ দিয়েছেন। আমরা আজকে আলোচনা করব দিন বোঝার জন্য, দিন মানার জন্য, দিনের পথে চলার জন্যে আল্লাহ মহামূল্যবান কোন তিনটা জিনিস দিলেন।
এক নম্বরে হইল আকল, বোঝ, বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা। এটা আল্লাহ মানুষকে দিয়েছেন, আর কাউকে দেন নাই। গরুর বড় বড় দুইটা চোখ আছে, তোমার আমার চাইতে বড় দুইটা কান আছে, আত্মরক্ষার জন্য দুইটা শিং আছে, ছোট্ট শিং মাছ, তারও আত্মরক্ষার জন্য তিনটা কাঁটা আছে, ছোট্ট ট্যাংরা মাছ, তারও তিনটা কাঁটা আছে। তুমি আশরাফুল মাখলুকাত মানুষ, তোমার গায়ের সাথে কোনো অস্ত্র ফিট করা নাই, তারপরেও তুমি আশরাফুল মাখলুকাত, তারপরেও তুমি সৃষ্টির সেরা। তুমি কেমন করে সৃষ্টির সেরা হলা? তোমাকে মহামূল্যবান একটা জিনিস দিয়েছেন, তার নাম হইল আকল। আকল যারা কাজে লাগাইছে 1500 বছর আগে, তাদের ব্যাপারে কোরআনুল কারিমে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। কয় ওরা কারা? Abu Bakr, Omar, Osman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdullah ibn Masud, ওই বড় বড় মানুষ যারা, তাদের ব্যাপারে আয়াত নাজিল হয়ে গেল রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি, ঠিক কিনা? আরেক দল মানুষ হয়ে গেল এমন, আল্লাহ কয় ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় শোনো শোনো শোনো, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে এমন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে তারা বুঝে না, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না। আমি বলি এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমি বলি আল্লাহ সে কি জানোয়ার? আল্লাহ কয় না বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? সুন্দর দুইটা চোখ আছে, কান আছে, মুখ আছে, চোখ আছে, আগের দিনে কেমনে ভোট কাটা লাগবে এই বুদ্ধি আছে, সব তার আল্লাহ দিছে, কিন্তু তার আকল নাই, সে ইসলাম বুঝে না। এরকম মানুষ আছে নাকি নাই? আপনাদের খোদ রাজধানীতে ঢাকা ইউনিভার্সিটিতে একটা ধরা খাইছিল কয়েক বছর আগে।
ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর, এটা চারটিখানি কথা না, ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র হিসেবে চান্স পাওয়া এটি তো মারাত্মক বিষয়। আর উনি প্রফেসর, বিশাল জ্ঞানী মানুষ। এই ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, সে অটো ড্রাইভার না, সে সিএনজি চালায় না, সে অনেক জ্ঞানী মানুষ। সেই লোকটা কি বলছে জানেন? যে এই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, এই দেশের ভিতরে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর বলে দিয়েছে, যেই সব মেয়েরা পর্দা করে, খুব খেয়াল করে, যেই সব মেয়েরা পর্দা করে, বোরকা পরে, হিজাব লাগায়, নেকাব পরে, ওই সব মেয়েরা কোনো একটা মহিলা মাদ্রাসায় ভর্তি হয়ে গেলেই হয়, এইসব মাদ্রাসা, এই মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে আসার দরকার নাই। আপনারা কি মানেন? কথা কেন মানেন? মনে করেন আমাদের ইমাম সাহেব হুজুরের মেয়ে মেধাবী, সে ভালো রেজাল্ট করেছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে মেট্রিকে, ইন্টারমিডিয়েটে, সে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইল। তো ইমাম সাহেব হুজুরের মেয়ে পর্দা করে, এই জন্য ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না? কথা বলেন না কেন, পারবে না? ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার অধিকারী মেয়েটার নাই না? যেহেতু পর্দা করে, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর প্রকাশ্য দিবালোকে সেমিনার সিম্পোজিয়ামের নাম দিয়ে সবার সামনে বলেছে, যারা পর্দা করে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, কারণ পর্দা সেকেলে একটা পোশাক, তারা একেলেতে আছে, তারা অনেক দূরে গিয়ে গেছে, তারা সুন্দর করে পৃথিবীকে সাজিয়ে নিচ্ছে। সুতরাং এই জমানায় এসে এই বুরকা দিয়া হেজাব দিয়া মুখ ঢেকে রাখবে, তার ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। আমি বলেছি, প্রফেসর তুমি জানো না ঢাকা ইউনিভার্সিটি যেই জমিনের উপরে হয়েছে, এই জমিন মুসলমানের জমিন, ঠিক কিনা বলো? ঢাকা ইউনিভার্সিটি যাদের অর্থ হয়েছে ওরা মুসলমানের সন্তান। এই ঢাকা ইউনিভার্সিটির যাদের শিক্ষক, প্রফেসর, প্রভিসি, ডিন, ভিসি, তাদের যেই বেতন হয়, আমার আপনার রক্তের টাকায় তাদের বেতন হয়, ঠিক কিনা বলো? সেই ঢাকা ইউনিভার্সিটিতে বসে বসে শতকরা 92 জন লোক মুসলমানের দেশে, যেই দেশের রাজধানীকেই বলা হয় মসজিদের শহর, যেই দেশে নেংটির বদলে হক্কানি পীর মাশায়েখেরা মানুষদেরকে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর বদলে মোহাম্মদ লিখতে শিখিয়েছে, আজানের পরে আশার নামাজ পড়ে, যেই দেশে দরুদ পড়তে পড়তে মানুষ ঘুমোতে যায়, যেই দেশে ফজরের আজান পড়লে আবার ঘুম ভাঙে, সেই মুসলমানের দেশে রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের ফরজ বিধান পর্দার বিরুদ্ধে কথা বলা সহজ, পারলে কলাবাগানের জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে যাওয়া যাবে না।
সুতরাং এই দেশ, ওই যে উপস্থাপক বলেছিলেন, এই দেশ মুসলমানের দেশ, মুসলমান ছিল, মুসলমান আছে, মুসলমান মাথা উঁচু করে থাকবে, ঠিক কিনা বলে? ইচ্ছে করলেই এটা কচুরি পানা না যে আপনি গরু লাগাইয়ে খাওয়াই ফেলবেন, এটা সমুদ্রের ফেনা না যে বাতাসের সাথে মিশে যাবে। মুসলমানের শিকড় সাত জমিনের নিচে, আর মুসলমানের ডালাপালা সাত আকাশের উপরে, ঠিক কিনা বলো? সুতরাং মুসলমানের দিকে চোখ রাঙ্গাইতে একটু হিসাব করে চোখ রাঙ্গানো লাগে। আমরা দেখেছি ভারতের মিডিয়াগুলো, social media, print media, electronics media, আমরা দেখেছি আজগবি তথ্যের মাধ্যমে সত্যকে গোপন করে মিথ্যার আশ্রয় নিয়ে ওই ভারতীয় হিন্দু সেই সরকার আছে, উগ্র হিন্দু সরকার, ওরা বাংলাদেশের ভিতরে বুঝাতে চায় বাংলাদেশের ভিতরে দাঙ্গা, বাংলাদেশের ভিতরে হিন্দুরা শান্তিতে নাই, বাংলাদেশের ভিতরে হিন্দুরা বড় নির্যাতনের মুখে আছে। আমি বলেছি 5ই আগস্টের পরে আমি মোশতাক ফয়েজী 6 তারিখে ডিসি সাহেবের সাথে মিটিং করেছি, কুমিল্লা এসপি সাহেবের সাথে কথা বলেছি, সদরের টিউনুর সাথে, ব্রাহ্মণপাড়ার টিউনুর সাথে কথা বলে আমরা এনশিওর করেছি যে কুমিল্লা শহরে আমরা বেঁচে থাকতে কোনো মন্দিরের দিকে কাউকে চোখ তুলেও তাকাতে দেব না, আমরা দেইও নাই, ঠিক কিনা বলেন? আমার মাদ্রাসার ছাত্রগুলো রাত জেগে জেগে মন্দিরগুলো পাহারা দিয়েছে, ফজরের নামাজ পড়ে নির্ঘুম রাত কাটিয়ে ওরা ঘরে ফিরে এসেছে। আমরা আর বদলা পেয়েছি। আমরা তোমাদের মন্দিরগুলো পাহারা দিলাম, তোমাদের দোকানগুলো পাহারা দিলাম, তোমাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করলাম। আর প্রকাশ্য দিবালোকে চট্টগ্রামের আদালতে তোমরা হিন্দুরা ইসকনের শুধু